হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো দুই ধরনের three piece, martial three piece আর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
এগুলো একদমই কিন্তু নতুন আসছে ভাইয়াদের, একদমই ঈদ কালেকশন। ঈদকে সামনে রেখে আজকের কালেকশনগুলো, যেটা যে নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
গলায় সুন্দর কাজ করা আছে, নিচে কাজ করা আছে, ওনার সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ হবে,
দেখেন কাজ করা আছে, একদম খুবই সুন্দর। ওনার সাইড দিয়েও কিন্তু কাজ হবে, দেখেন অনেক গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওনার সাইডে কাজ করা হবে। স্যালোয়ার কাপড় থাকছে এক কালার।
এক কালার, সালোয়ারের কাপড় থাকবে এক কালার।
জি
একদমই নতুন নতুন কালেকশন কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখবেন,
দেখেন মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন।
যে জামাগুলো দেখেন, নিচে সুন্দর কাটওয়ার্কের কাজ আছে, হাতাতেও কিন্তু কাজ হবে আপু।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কাজ হবে।
যে এটা হাতা হবে, যে হাতায় সুন্দর কাজ আছে, ওনার সাইডে আপনার কাটওয়ার্কের কাজ আছে।
জি কাজ আছে। জি এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ভিডিও থেকে যেটা নেবে মাত্র আটশো পঞ্চাশ। জি আপু,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সবগুলো ওড়নাতেই কিন্তু কাজ আছে।
এগুলো সবগুলো ওনার সাইড দিয়ে কাজ হবে, কাটওয়ার্কের কাজ হবে।
আটশো পঞ্চাশ, তাই না?
জি আপু, যেটা নেবে আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।
জামার নিচে কাজ, আবার হাতে দিয়েও কাজ হবে।
কালারগুলো দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর colour.
সারা বাংলাদেশে একদম Home delivery, delivery charge থাকছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
গলাতে অনেক সুন্দর কাজ করা আছে,
গলাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং একদমই ইউনিক ডিজাইন। দেখেন এই যে এটাও দেখেন, এটাও কিন্তু কত সুন্দর। নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে লেজ করা আছে। এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, সাইড দিয়ে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে।
অনেক সুন্দর। জি আপু, কাটওয়ার্কের কাজ আছে।
ওড়নাতে, ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না।
জি, বড় ওড়না।
ওড়নাগুলো কিন্তু
দেখেন যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের ওড়না দেখেন
এই ভিডিও থেকে যেটা নেবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দামের তো চেঞ্জ হবে না, তাই না?
না আপু,
এই ভিডিও থেকে যেটাই নেবেন আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, দামের কোনো চেঞ্জ হবে না। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার এবং ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে এবং প্রত্যেকটাতে প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং একদমই মার্জিত কালেকশন, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা আপনারা নিজেদের জন্য নিতে পারেন।
দেখেন গলায় সুন্দর কাজ, নিচেও কাজ হবে।
জি, যদি না বুঝতে পারেন, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট থাকছে, যদি না বুঝতে পারেন
এটার আবার স্যালোয়ারটা প্রিন্টের হবে। জি, যে এটা ওড়না, এটা কালার হচ্ছে দুইটা কালার, যে একটা কালার।
সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন বা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন যখন অর্ডার করবেন যে এটা কি কালার ভাইয়া।
এগুলো হয়তো বা লাইটিং এর কারণে একটু কালার উনিশ বিশ হতে পারে, কিন্তু কাপড় যেটা দেখছেন আপনি সেটাই পাবেন।
হ্যাঁ, উনিশ বিশ হতে পারে, কাপড় যেটা দেখছেন সেটাই পাবেন, ডিজাইন চেঞ্জ হবে না।
এগুলো থাকছে সিকোয়েন্সের মধ্যে, জামা ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে।
যেটা দেখেন কত সুন্দর একটা কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন দেখেন অনেক সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো পঞ্চাশ। এগুলো মার্কেট প্রাইস মিনিমাম আপনার হচ্ছে বারোশো তেরোশো টাকা, সেগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা কিন্তু অল ওভার বারোশো তেরোশো টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো জামা অন্যায় কাজ করা হবে এরকম সিকোয়েন্সের।
ফুল ইয়েতে কাজ করা কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট। এগুলো তো কোনো কালার টালার নষ্ট হবে না, তাই না?
না আপু, রং কোষ কাপড় কোয়ালিটি গ্যারান্টি থাকবে একদম।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা, যেটা নেবে মাত্র আটশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এগুলো দামে কম মানে ভালো।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
যে ভিডিও লাস্ট কালেকশন এটা,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর,
এগুলোর মধ্যে যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। এটাই লাস্ট কালেকশন, তাই না? এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।